নমস্কার। এই যে ভাদ্র মাসের অমাবস্যা, এই ভাদ্র মাসের অমাবস্যাটাকে নিয়ে আজকে একটা গুপ্ত প্রয়োগ বলবো, যেটা এক্সেসিভ দামি এবং বছরে একবারই। তো অমাবস্যাটার একটা নাম হচ্ছে কৌশিকী অমাবস্যা, এরই আবার আরেকটার নাম মৌনী অমাবস্যা, এরই আরেকটার নাম হচ্ছে আলোক অমাবস্যা। তাহলে এই ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা, এই দিনটা শুনলেই না অনেকের মনের মধ্যে কিছু একটা ঢুকে যায় যেটা খুব ভালো অমাবস্যা, খুব দামি অমাবস্যা, খুব শক্তিশালী অমাবস্যা। তো বাস্তবে সত্যি যেটা খুব শক্তিশালী অমাবস্যা। তা এই অমাবস্যায় বহু ভালো কাজ হয়, বহু খারাপ কাজ হয়, বহু মানুষ বহু মানুষের উপকারের চেষ্টা করেন, আবার বহু মানুষ বহু মানুষের ক্ষতির চেষ্টা করেন। এই ঘটনাগুলো আমরা দেখি বা শুনি। তাহলে তন্ত্রমতে এই ভাদ্র মাসের অমাবস্যার দিনটা খুব শক্তিশালী। কবে পড়েছে? প্রথম কথা, এই কৌশিকী অমাবস্যা পড়েছে সেপ্টেম্বর মাসের দু তারিখ, সেকেন্ড সেপ্টেম্বর, সোমবার সারাদিন, মানে রোববার শেষ রাত ভোর পাঁচটা সাত মিনিট থেকে সোমবার সারাদিন, সোমবার সারাদিন সারা রাত থেকে সোমবার সারা রাত পার করে ছটা একত্রিশ মিনিট, ভোর ছটা একত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ সোমবার সারাদিন এবং সারা রাত অমাবস্যা থাকছে, কৌশিকী অমাবস্যা। তাহলে এই অমাবস্যাটায় প্রত্যেকটা মানুষ যারা যারা এই অমাবস্যাটাকে কাজে লাগাতে চান তাদের উদ্দেশ্যে বলছি, কারণ আপনাদেরই অনেকের অনুরোধ ছিল যে কৌশিকী অমাবস্যা নিয়ে প্রত্যেক বছরই কিছু না কিছু বলেন, তো এবছর কবে বলবেন? তাহলে এই কৌশিক অমাবস্যায় প্রথম যে জিনিসটা বলবো, বাস্তু দোষ। যাদের বাড়িতে ভীষণভাবে বাস্তু সমস্যা রয়েছে, সমস্যার হাত থেকে উদ্ধার পাওয়া সম্ভব হচ্ছে না, অথবা আপনারা জানেন যে আপনাদের বাড়িতে বাস্তুদোষ রয়েছে কিন্তু সমাধানের কোনো কিছু আপনাদের জানা নেই, তাদের উদ্দেশ্য বলছি কাজটা করবেন, খুব ভালো ফল পাবেন। এটা আমি কিন্তু বহু বছর ধরে বলছি। কি কাজ করতে হবে? এই দিন, এই অমাবস্যা চলাকালীন সোমবার সারা দিনের যে কোনো সময় কিছুটা পরিমাণ ধুনো কিনবেন। আপনারা আপনাদের ইচ্ছা এবং সামর্থ্য মতো কিনবেন। পাঁচশো গ্রাম কিনতে পারেন, এক কেজি কিনতে পারেন, আড়াইশো গ্রাম কিনতে পারেন। কিছুটা পরিমাণ ধুনো কিনবেন এবং ওই দিনকেই কিছুটা পরিমাণ শুকনো নিম পাতা, অল্প কয়েকটা হলেই হবে, শুকনো নিম পাতা নেবেন। শুকনো নিম পাতা নেওয়ার পর কিছুটা পরিমাণ কর্পূর নেবেন, কিছুটা পরিমাণ লবঙ্গ নেবেন এবং কি নেবেন, গোলমরিচ নেবেন, শুকনো লঙ্কা নেবেন, সবই অল্প পরিমাণ। এগুলোকে একটু ডাস্ট করবেন, ডাস্ট করে নিয়ে ধুনোর সঙ্গে একসঙ্গে মেশাবেন। অমাবস্যা চলাকালীন, কৌশিক অমাবস্যা চলাকালীন ধুনোর সঙ্গে মেশালেন, পুরো মিক্সচারটা হয়ে গেল। ওই দিনই সোমবার সন্ধে নাগাদ আপনার বাড়িতে ধুনুচিতে যেমন খোসা দেয় এবং ধুনো দেয়, নারকেলের খোসা দেওয়ার পর ওই মিক্সচার ধুনোটা কিছুটা পরিমাণ দিয়ে আপনি আপনার বাড়িতে সারা বাড়ি এবং যে কটা ঘর বারান্দা রয়েছে বা আপনি ফ্ল্যাটে থাকেন, আপনার পোর্শনটুকু সম্পূর্ণ সেই ধুনোটা দেবেন। তাহলে কি হবে, আপনার বাড়িতে নানা রকম বাস্তুর সমস্যা রয়েছে, নানা রকম সমস্যা, কেউ রোগে ভুগছে, কারো শারীরিক সমস্যা, কেউ মানে দুর্বল হয়ে যাচ্ছে, বাড়িতে অশান্তি হচ্ছে, কেউ কোনো টুকটাক করেছে, কেউ কোনোভাবে আপনার ক্ষতি করেছে বা আপনার পরিবারের ক্ষতি করেছে, করে আপনার বাস্তুতে ম্যানমেড, মানুষের তৈরি করা কৃত্রিমভাবে কোনো ক্ষতি করেছে, অথবা কেউ ক্ষতি করতে পারে, দুটোই বলছি, কেউ ক্ষতি করেছে সেটা কাটবে, অথবা আগামীতে কেউ ক্ষতি করতে পারে, আগামী এক বছরের মধ্যে কোনো রকম ক্ষতি বাস্তু সংক্রান্ত বিষয়ে ক্ষতি কার্যকরী হবে না। আপনি আপনার পরিবার নিয়ে খুব ভালোভাবে কিন্তু আপনার বাড়িতে বাস করতে পারবেন। তার কারণ আপনার ভালো হচ্ছে, আপনার ভালো হবে, এটা কেউ সহ্য করতে পারে না। বিশেষ করে আপনার আত্মীয় স্বজন, বিশেষ করে আপনার পরিচিত বন্ধু মহল, আপনার পরিবার, আপনার পরিবারের প্রচুর সদস্য রয়েছে তারা কেউ, অথবা আপনার প্রতিবেশী। এই যে জিনিসগুলো দেখবেন কন্টিনিউ, বহু মানুষের খুব ভালো কারবার ছিল, কারবারটা বসে গেল। আবার বহু মানুষের কারবার খুব সচ্ছল, কিন্তু তার এত পরিমাণ সারা মাসে টাকা ব্যয় হয় যে সে টাকা সঞ্চয় করতে পারছে না। এই ধরনের সমস্যাগুলো কিন্তু আজকের সমাজে, আজকের দিনে বেশিরভাগ বাড়িতে, বেশিরভাগ পরিবারে এই ধরনের সমস্যা দেখা যায়। বাড়িতে দেখবেন মাত্র গুটি কত কয়েকজন লোক রয়েছে, ফ্যামিলি মেম্বার কয়েকজন, সেই অবস্থাতে দাঁড়িয়েও দেখবেন কারোর সঙ্গে কারো মিলমিশ হচ্ছে না। আগেকার একান্নবর্তী পরিবারে সংসারে অশান্তি হতো না, আজকে একদম মানে নিউক্লিয় পরিবার, তাতেও দেখবেন পরিবারে অশান্তি, ভুল বোঝাবুঝি, বাড়িতে দুজন তিনজন চারজন লোক, তার মধ্যে অশান্তি হচ্ছে, তার মধ্যে মুখ দেখা দেখি বন্ধ হচ্ছে। এই ধরনের সমস্যাগুলো যদি থেকে থাকে এবং বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি রয়েছে, যেই নেগেটিভ এনার্জির উপস্থিতি আপনারা বুঝতে পারছেন কিন্তু চোখে দেখা যায় না, এই ধরনের সমস্যা যাদের আছে তারা এই গুপ্ত প্রয়োগটা করুন। অমাবস্যার দিন এই জিনিসগুলো সবগুলো একসঙ্গে কিনুন বা সংগ্রহ করুন, করে ওই দিন সন্ধেবেলা থেকে শুরু করুন এবং তারপরে প্রতিদিন অল্প অল্প করে জ্বালান। এবং একটা বছর ধুনোটা যাবে না, নর্মাল হিসাব। কি করবেন, ওই ধুনোটা যখন প্রায় শেষ হয়ে আসবে, কিছুটা বাকি রয়েছে, এবার দোকান থেকে ফ্রেশ ধুনো কিনে গুঁড়ো করে ওর সঙ্গে মিশিয়ে দিন, তাহলেই হয়ে যাবে। আগামী একটা বছর খুব ভালো থাকবেন, কাজটা করুন। এটাই বহুদিন ধরে বলছি, কাজটা করুন। প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।